শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের আম বাগান। আপনারা আবার কেউ যেন ভেবেন না যে অ্যামাজন জঙ্গল টঙ্গল এরকম কিছু না, আসলে এটা আমাদের আম বাগান। দেখেন যে পেছনে আছে আমাদের দাদাদের চার ভাই, তাদের বাঁশঝাড়টার আছে। আর এটা হচ্ছে আমি বলতে পারি যে আমার চার পুরুষ আগের এই আম গাছ। ওই সাইডে আরো চারটা ছিল, ওইগুলো অনেক লম্বা ছিল, তো আম পাড়ার সময় কেউই তেমন গাছে উঠতে চেত না, সেই কারণে ওই তিনটা কাটা হয়েছে আর এই একটা আছে। এটা হচ্ছে আমার আব্বুর দাদার হাতের, মানে আমার বাবার দাদার হাতের এই গাছটা। তাই আম পাড়া হচ্ছে, এখানে সবাই আছে। এর আগেও আম পাড়া হয়েছে, দুই দিন আম পাড়া হয়েছে। আর গতকাল বৃষ্টি ছিল, গতকালকে হয়ে যেত, বৃষ্টির কারণে একটু বাকি ছিল 2-3 ডাল মতো, সেগুলো আজ পারছে। আর সবচেয়ে মজার বিষয়, আমি এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এই আমটা কিন্তু বিশাল মিষ্টি। এটা হচ্ছে আটির আম। এই গাছটা আটির থেকে শুরু। এই আমটা মজার বিষয়, সবচেয়ে এই আমের নাম হচ্ছে বউ ভুলানো। মানে এইরকম মিষ্টি যে এই আম খাইলে আপনার বউয়ের কথাও ভুলে যাবেন, এইরকম মিষ্টি। তো যাই হোক, দেখাও, আমি এটাই দেখাইতে চাচ্ছি যে দেখেন আপনাদের যাদের জায়গা আছে এইরকমভাবে আম গাছ লাগান। আমরা ওই সাইডে আরও চারটা লাগাইছি আম গাছ, বেশ অনেকই ধরেছে, আরও আছে। এইরকমভাবে আমাদের চুয়াডাঙ্গার কৃষকরা হচ্ছে এখন এই আমগুলো মানে পাড়ায় ব্যস্ত। আমাদের চুয়াডাঙ্গার সবচেয়ে তো মানে বিখ্যাত যে আম সেটা হচ্ছে আপনাদের বুলবুল আম আছে, তারপরে ল্যাংড়া আছে, হিমসাগর আছে, এরকম বিভিন্ন আম পাড়ায় আমাদের চুয়াডাঙ্গায় এবার অনেক ফলন হয়েছে আমের। এরকমভাবে সব কৃষকরা এখন আম পাড়ায় ব্যস্ত সময় পার করছে। আমরাও পারছি আম, দুইজন আছে গাছে। তো এটাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম আর কি। আর এই গাছের সাথে আমাদের অনেক স্মৃতি আছে শৈশবের, এমনকি আমার আব্বুদের দাদাদেরও এই গাছের সাথে অনেক স্মৃতি আছে। তো যাই হোক, আজকে আবারও পাড়া হচ্ছে। এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।